আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গাড়িটি বিক্রি হবে 407 কভার ভ্যান টাটার। MRF tyre, tyre condition খুবই ভালো, 750/16 টায়ার সাইজ। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই জায়গায় আমি সরাসরি মালিকের সাথে কথা বলা দিই। ভালো আছে তো কন্ডিশন।
ওই যে ইয়ে গাড়ি, গাবতলী গাড়ি নিয়ে লইছে 7,50,000 দিয়ে ছোট গাড়ি।
ভিতরে।